আমির হোসেন। আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাইতেছি সোনার মদিনা। আমি লাইভে কখনো আসি না, এর আগে একটা লাইভ করছিলাম যেটা কিনা আমি পার্কের ভিতরে। এই যে সোনার মদিনা দেখেন, লাইভে আমি সম্পূর্ণ দেখাইতেছি। আমি হয়তোবা হেরামের ভিতরে ঢুকবো না, কারণ হচ্ছে গেল হেরামের ভিতরে ঢুকলে বর্তমানে ভিডিও করতে দিবে না, যেটা মূলত কারণ। আমি এই যে আশেপাশে দিয়ে ইয়ে করতেছি, লাইভে দেখাইতেছি। লাইভটা একটু বেশি বেশি শেয়ার করেন। অবশ্যই আমাদের দেশের মানুষ এমন যে ভালো জিনিস শেয়ার করে না, একটু অশ্লীল কিছু হবে বেশি বেশি শেয়ার করে, ঠিক আছে? বা একটু অশ্লীল টাইপের ভিডিও হইলে সাবস্ক্রাইব করে, প্লাস হচ্ছে গেল শেয়ার করে, লাইক করে। আর যদি ইসলামিক কিছু হয় বা দেখা গেছে ভালো কিছু করতে চায়, ওই লোকটাকে সাপোর্ট করে না, সাপোর্ট করে ওই যারা মনে করেন আলতু ফালতু ভিডিও দেয় বা আলতু ফালতু কথা বলে, তাদেরকে সাপোর্ট করে, ঠিক আছে? আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, যদিও আমি হেরামের ভিতরে ঢুকতে পারবো না এখন, ঢুকলে নামাজের পরে তো এখন আর কি হেরামের ভিতরে ভিডিও করতে দিবে না, এই জন্য আমি হেরামের ভিতরে ঢুকতেছি না। আমি এই যে বাহির থেকে এই হেরামের চারপাশ ঘুরে ঘুরে দেখাইতেছি এই আর কি। আমি নবীজির রওজার গেট পর্যন্ত যাইতে পারবো, কারণ নবীজির রওজার গেটটা আমি দেখাবো। একটু বেশি বেশি শেয়ার করেন, আর যারাই যুক্ত আছেন তারা দেখতেছেন, প্লাস হচ্ছে গেল শেয়ার করেন। আপনারা একটা মিনিট ভিডিওটা দেখার দ্বারাতে আমার অনেকটা উপকার হয়, যেন ওয়াচ টাইমটা পূরণ হয়ে যায়, ঠিক আছে? মানে আপনাদের ঋণ বা কৃতজ্ঞতা শেষ করা যাবে না কখনো, এমন একটা বিষয় আর কি। ওই বিষয়টা বলে আমি আপনাদেরকে ছোট করতে চাই না, ঠিক আছে? কারণ আমি ওই বিষয়টা বলে আপনাদেরকে ছোট করতে চাই না। আমি চাই যে আপনারা আমার একটা ফ্যামিলি।
আমি ভাবি আপনারা হচ্ছেন আমার একটা ফ্যামিলি, আপনারা কি ভাবেন আমি জানি না, যদি ভাবতেন তাহলে লাইক করতেন, প্লাস হচ্ছে শেয়ার করতেন। যাই হোক, আমি ওসব বিষয় তুলবো না, কারণ হচ্ছে গেল আপনারা ভালোবাসেন বিদায় আমার চ্যানেলটা আট হাজার সাবস্ক্রাইবার হয়েছে, প্লাস হচ্ছে গেল আট হাজারেরও বেশি আছে বর্তমানে। তো আট হাজার সাবস্ক্রাইবার একটা চ্যানেল বানাইতে গেলে বহুত সময় লাগে, তবে আমারও বহুত সময় লাগছে, কিন্তু ওয়াচ টাইমটা পূরণ হয় নাই, যাক সমস্যা নাই। তো চ্যানেলটা বেশি বেশি শেয়ার করবেন, এখন পর্যন্ত কেউ দেখেন নাই। যাই হোক, আমি ওইটা বলবো না যে আমার চ্যানেলের সদস্যরা কোথায় আছেন আমি জানি না, একটু এসে কমেন্ট করেন, হয়তোবা ব্যস্ত থাকতে পারেন, ব্যস্ত থাকলেও একটু দেখেন। তো যারা ধৈর্য ধরে দেখতেছেন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইভটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। হয়তোবা যুক্ত হননি এখনো, যারা যদি লাইভটা দেখেন তাহলে আমি অনেকটা উপকৃত হব, আমি অনেকটা উপকৃত হব যে আপনারা যদি লাইভটা দেখেন সবাই।
আমার সোনার মাদিনা, আমার প্রাণের মাদিনা, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মাদিনা, আমার প্রাণের মাদিনা, সব বলিব সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলব না, ভুলতে পারি না। আমার সোনার মাদিনা, আমার প্রাণের মাদিনা, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। মোটামুটি মদিনা অর্ধেক হেঁটে চলে আসছে, মানে দুই সাইড, আর অর্ধেক গেলেই আলহামদুলিল্লাহ নবীজির রওজা, নবীজির রওজার গেটটা দেখাইতে পারবো। কত সুন্দর একটা ডিজাইন, এটা দেখাইতে পারবো। নবীজির রওজার যে গেটটা, এটা খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। সোনার মদিনার মতো শান্তি আর কোথাও নাই, সোনার মদিনার মতো শান্তি আর কোথাও নাই, কোথাও পাবেন না সোনার মদিনার মতো শান্তি আর কোথাও, মানে বিশ্বের ভিতরে আর কোথাও গিয়ে পাবেন না। হয়তোবা অনেক কিছু দেখতে পারেন, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন, কিন্তু তবে এই ইয়ে দেখতে পারবেন না আর কি, এত শান্তি কোথাও নাই। ঠিক আছে, এত শান্তি বিশ্বের ভিতরে আর কোথাও নাই এই সোনার মদিনার মতো। অনেকেই অল্প একটু দেখেন, দেখে এক মিনিটও দেখেন না, দেখে বের হয়ে যান। এটা কি জানেন, দেখা যাচ্ছে যে আপনার এক মিনিট ভিডিও দেখার ফলে আমার অনেক উপকার হয়, ঠিক আছে। আমি অশ্লীল কিছু করতাম তাহলে আপনারা দেখতেন, ঠিক আছে, বা আমি অন্য টাইপের কিছু করতাম তাহলে দেখতেন। ওই যে ভালো কিছু দিতেছি এটা আপনাদের ভালো লাগতেছে না আর কি। রিলস দিলে দেখা গেছে ওয়ান কে টু কে, সর্বোচ্চ টু কে ভিউ হয় না, সর্বোচ্চ টু কে ভিউ হয় না। অন্য অন্য সব ভিডিও মানে ইয়া দেখতে পারেন, ওই যে কিনা অশ্লীল কিছু দিলে মিলিয়ন মিলিয়ন ভিউ চলে আসে। আর আমরা এত সুন্দর সুন্দর ভিডিও দেই, সোনার মদিনার ভিডিও, মক্কার ভিডিও, ওগুলো আপনাদের ভালো লাগে না, ওগুলো আপনাদের ভালো লাগে না। দেখেন গিয়ে অশ্লীল কিছু। আপনার এক মিনিট ভিডিও দেখার ফলে আমার অনেক উপকার হয়। এটা আমি প্রতিটা ভিডিওতে বলি যে আপনি একটা ভিডিও শেয়ার করার দ্বারাতে আমার অনেক উপকার হয়। আমি এত কিছু বলার পরেও আপনারা মানে আমার ভিডিও দেখেন না। আলহামদুলিল্লাহ আমি নবীজির রোজার গেটের সামনে চলে আসছি। মোটামুটি আমি সামনে গিয়ে দেখায়া লাইভটা থেকে বের হয়ে যাব, আর কখনো লাইভ করব না, বা লং ভিডিও দিলে ভিউ হয় না, এই জন্য লং দেই না। সবারই কষ্ট আছে, সবারই কষ্ট আছে, হয়তো বা কারো কষ্ট কম, কারো কষ্ট বেশি। কার কাছে কষ্ট বলবো আমি বলেন? আপনারা হচ্ছেন এক হিসাবে আমার ফ্যামিলি মেম্বার। যেহেতু আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, অবশ্যই আপনারা আমার কে ফ্যামিলি মেম্বার। আপনাদের সাথে কষ্ট শেয়ার করলে আপনারা হাসাহাসি করবেন, যাক আমি কষ্ট একবার শেয়ার করছি, এখন আবারও শেয়ার করতেছি। এই যে ভিডিওটা শেয়ার দেন না বা লাইক করেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন না, আমার কথা শুনতে কি তিতা লাগে? উচিত কথা শুনতে তিতা। হ্যাঁ, আমি উচিত কথা কাউরে ছাড়ি না, আমার আমি উচিত কথা আমার মারেও ছাড়ি না, আমার ভাইয়েরও ছাড়ি না, ঠিক আছে? আমি উচিত কথা কাউকে ছাড়ি না, যদিও এই জন্য আপনাদের কাছে শুনতে তিতা লাগে কথাটা, ঠিক আছে? কথাটা শুনতে তিতা লাগে এই জন্য। এই যে আমি চলে আসছি আমার নবীজির রোজার গেটে। তো আমি আর কি ভিতরে ঢুকতে পারবো না এখন, কারণ হচ্ছে গেল গেটটা বন্ধ করে দিছে আপাতত। আবার আসর নামাজের পরে গেট খুলবে।
এই যে নবীজির রওজার গেট। আসসালামু আলাইকুম। এই যে নবীজির রওজার গেট, নবীজির রওজার গেটটা দেখেন সুন্দর করে। আমি লাস্ট একটা কথা বলি ভাই, যদি ভিডিওটা শেয়ার না করেন, মানে ভিডিওটা একটু শেয়ার করে যাবেন, যদি ছোট ভাই মনে করেন তাহলে ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের দিকে খেয়াল রাখবেন। আর লাস্ট একটা কথা, মা বাবার সাথে কখনো বেয়াদবি করবেন না। মা বাবার সাথে বেয়াদবি করলে অনেক ইয়ে হয়। মা যদি কখনো একটা রাগ করে কথা বলে, তো ওই রাগের কথাটাই আল্লাহ কবুল করে নেয়, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিশেষ করে মার সাথে কোনো অন্যায় করবেন না, বেয়াদবি করবেন না। আহ লাইভটা আজকের মতোই এই পর্যন্তই শেষ লাইভটা।